হাই ফ্রেন্ডস, আমি সুপর্ণা, আপনারা দেখছেন Dream unlimited pvt ltd. বন্ধুরা, আপনারা কি জানেন ডেভেলপার অপশান কী এবং এর মধ্যে লুকানো হিডেন সেটিংসগুলি আমাদের কী কাজে লাগে? যদি জানতে চান তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। তো আসুন আমরা আজকে আলোচনা করব ডেভেলপার অপশানের সেটিংস নিয়ে। তো বন্ধুরা, তার আগে আপনারা যারা এই চ্যানেলের নতুন দর্শক, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। তো আমি প্রতিদিন এই চ্যানেলে নতুন নতুন mobile tips, tech tips video upload করি। সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব বাটনের পাশে যে ঘন্টার মতো বেল আইকন থাকে ওটাতে ক্লিক করে দিন, ওটাকে এনাবেল করে দিন, তাহলে আপনাদের কাছে একটা নোটিফিকেশান চলে যাবে এবং আপনারা ওখান থেকে ওটাতে ক্লিক করে সবার প্রথমে এই চ্যানেলের লেটেস্ট ভিডিওগুলি দেখতে পাবেন। তো আমরা সবাই জানি ডেভেলপার অপশান কীভাবে এনাবেল করতে হয়। আমাদের ফোনে অনেকের ফোনে এনাবেল করা থাকে, অনেকের করা থাকে না। তো আপনারা অ্যাবাউট ফোনে যাবেন, আমি আগেও অনেক ভিডিওতে দেখিয়েছি, তাও একবার দেখিয়ে দিচ্ছি। অ্যাবাউট ফোনে গিয়ে বিল্ড নাম্বারের উপরে ছয় থেকে সাতবার ক্লিক করবেন, তো আপনাদের ডেভেলপার অপশানটা এনাবেল হয়ে যাবে। তো আমার অলরেডি করা রয়েছে। তো দেখুন এখানে ডেভেলপার অপশান এর মধ্যে যাবেন। তো এর অনেক সেটিংস আছে যেগুলো নিয়ে আমি অনেক আগে ভিডিও বানিয়েছি, আপনারা লিঙ্কগুলো ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে ওই সেটিংসগুলোর কাজ আপনারা দেখে নেবেন, যেগুলো আমাদের অনেক কাজে লাগে। কিন্তু আজকে যে সেটিংসগুলো আমি দেখাবো এটা কিন্তু সম্পূর্ণ নতুন, হ্যাঁ, এগুলো আপনারা আশা করি আগে দেখেননি। তো এখানে দেখুন ডেভেলপার অপশানের মধ্যে গিয়ে আপনারা একটা অপশান দেখবেন এখানে স্টে অ্যাওয়েক, স্টে অ্যাওয়েক। তো এটাকে যদি আমরা এনাবেল করে দিই বা এই সুইচটাকে যদি আমরা অফ করে অন করে দিই, তো আমাদের ফেসিলিটিটা কী আছে, অনেক সময় ধরুন আমরা কিছু করছি, কিছু কাজ করছি, ভীষণ দরকারি কাজ, হ্যাঁ, বা কিছু দেখছি, তো আমাদের মোবাইলের চার্জ শেষ হয়ে এলো, চার্জে বসালাম, চার্জে বসিয়েও আমরা কাজ করছি, তো মোবাইল স্ক্রিনটা বারবার কিন্তু অফ হয়ে যায়। সেখানে এটা এনাবেল করে রাখলে ওই মোবাইল চার্জে বসানোর সমকালীন, হ্যাঁ, আমাদের মোবাইল কখনো অফ হবে না, স্ক্রিনটা সবসময় অনই থাকবে। তো এটা ছিল প্রথম। দ্বিতীয়ত যেটা হচ্ছে সেটা হলো একদম একটু নিচে চলে যান, স্ক্রল ডাউন করে নিচে যাওয়ার পর এখানে আমাদের সামনে শো করবে ইউএসবি, হ্যাঁ, ডিবাগিং। তো এটা তো আপনারা অনেকে হয়তো জেনে থাকবেন, কিন্তু যেটা জানেন না সেটা আমি বলছি। ইউএসবি ডিবাগিং এটা এনাবেল করে রাখলে আমাদের মোবাইল স্ক্রিনটাকে আমরা কম্পিউটারে শেয়ার করতে পারি। মোবাইল স্ক্রিনটাকে কম্পিউটারে শেয়ার করতে গেলে যে সমস্ত অ্যাপ্লিকেশান আমরা ইনস্টল করে থাকি সেগুলো সাপোর্ট করে এবং খুব ভালো কাজ করে, আমরা কাস্টম করতে পারি। কিন্তু যেটা আপনারা জানেন না সেটা হলো আমরা আমাদের ফোনকে যখন রুট করি, এই অপশানটা যদি আমরা এনাবেল করে রাখি বা আমরা যদি অন করে রাখি, তাহলে যে কোনো মুহূর্তে আমরা আমাদের ফোনটাকে রিস্টার্ট করতে পারি রুট করাকালীন। কিন্তু যদি এটাকে অফ করে রাখি তাহলে কি হয়, তাহলে কিন্তু এই ফোনের বা আপনার ফোনের সমস্ত অ্যান্ড্রয়েড কিন্তু রিস্টার্ট রুট করার সময় যদি এটা অফ থাকে, সমস্ত অ্যান্ড্রয়েড আপনার ফোনের নষ্ট হয়ে যেতে পারে এবং আপনাকে নতুন সফটওয়্যার ব্যবহার করতে হতে পারে বা ইনস্টল করতে হতে পারে। তো এটা একটা খুব ভালো অপশান যেটা আশা করি আমাদের অনেকের জেনে রাখা দরকার। তো তৃতীয়ত থার্ড যেটা, সেটা হচ্ছে আমরা একটু স্ক্রল ডাউন করে নিচে যাব, হুম আমরা এখানে অ্যাপসের মধ্যে যাব। তো অ্যাপসের মধ্যে গেলাম, অ্যাপসের মধ্যে গিয়ে আমরা এখানে দেখব এখানে একটা অপশান রয়েছে don't keep activities, তো এটাকে আমরা এনাবেল করব। এর ফলে আমরা কি ফেসিলিটি পাবো? এর ফলে আমরা ফেসিলিটি পাবো যে আমরা আমাদের মোবাইলের ব্যাকগ্রাউন্ডে চলতে থাকা সমস্ত অ্যাক্টিভিটিকে কিল করতে পারবো, যার জন্য আমাদের মোবাইল ফোনটা স্লো হয়ে যায়, অ্যাক্টিভিটিগুলো চলতে থাকে বলে। তো এটাকে এনাবেল করলে সমস্ত অ্যাক্টিভিটি কিল করা যাবে এবং আমাদের মোবাইল ফোনটা অনেকটা ফাস্ট হয়ে যাবে। তো এরপরে দেখুন, এরপরে যেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড লিমিট প্রসেসেস, এটা হচ্ছে ফোর্থ অপশান। তো এখানে দেখুন, এখানে স্ট্যান্ডার্ড লিমিট করা রয়েছে। আপনারা যদি চান যে কোনো একটা অ্যাপ্লিকেশানের কাজ আপনারা ব্যাকগ্রাউন্ডে রাখতে চান, হ্যাঁ, তো সেখানে আপনারা এখান থেকে চুজ করতে পারেন, একটা রাখতে চান নাকি দুটো, হুম, তিনটে, চারটে, বা একেবারেই যদি রাখতে না চান তো সেটা আপনারা এখান থেকে চুজ করে সিলেক্ট করে দেবেন। তো এই ছিল আমাদের আলোচনা, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। এবং এই ডেভেলপার অপশানের এই সিক্রেট হেডিং হিডেন সেটিংসগুলি আমাদের অনেকটা কাজে লাগে। তো প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই চ্যানেলের সাথেই থাকুন। ওকে, বাই বন্ধুরা।